আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আজ আমি রান্না করব কৈ মাছ। যে আমার এখানে বেশ বড় সাইজের কৈ মাছ আছে। আমি মাছটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে আসলাম। আমি মাছটার মধ্যে ব্যবহার করব যা আলু, আমি মাছটার মধ্যে আলু ব্যবহার করব। আলুটা আমি ছিলে ধুয়ে কেটে নিয়েছি। তারপরে একটু গরম পানির মধ্যে এক চিমটি হলুদ দিয়ে আলুটা একটু হাফ বয়েল করে নিয়েছি, কারণ আলুটা সিদ্ধ হতে একটু সময় নেয়, সেজন্য আমি আলুটা আগে একটু হাফ বয়েল করে নিলাম। আলুটা ব্যবহার করব আমি। আজকে তৈরি করব কৈ মাছের তেলানি। কৈ মাছের তেলানি তৈরি করার জন্য আমি এখানে যে যে মশলা নিচ্ছি, এটা হলো পোস্তদানা বাটা 4 চামচে 1 চামচ হবে। এটা হলো আদা রসুনের পেস্ট, এটাও 4 চামচে 1 চামচ হবে। আর এটা টেবিল চামচে 1.5 চামচ। এটা হলো পেঁয়াজের পেস্ট। আর এটা হলো টমেটো কেচাপ, টমেটো কেচাপটা হলো টেবিল চামচে 2 চামচ। আর লাগবে কিছু পেঁয়াজ কুচি। আমি এখানে আর কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। এটা 4 চামচের পরিমাপ। আমি এটা দিয়ে কিছু গুঁড়া মশলা ব্যবহার করব। হলুদের গুঁড়া নিব 1 চামচ, মরিচের গুঁড়া নিব 0.75 চামচ, ধনিয়ার গুঁড়া নিব 1 চামচ, নিব টালা জিরার গুঁড়া আধা চামচ। ধনিয়ার গুঁড়ার চাইতে জিরার গুঁড়াটা একটু কম দিলে ভালো লাগে, কারণ জিরার গুঁড়াটা বেশি স্ট্রং সেজন্যে। আর এটা হলো আমার মৌরি গুঁড়া, আমি এখান থেকে আধা চা চামচ মৌরি গুঁড়া ব্যবহার করব। মৌরি গুঁড়াটার জন্য এই মাছটা আলাদা একটা স্বাদ আনবে, আধা চামচ পরিমাণ। আর দিব স্বাদ মতো লবণ। প্রথমে আমি মাছটাকে একটু নুন আর একটু হলুদ মেখে ভাজি করে নিব। চলুন আমরা কিচেনে যাই, শুরু করি। প্রথমে আমি মাছটা একটু নুন আর একটু হলুদ মেখে ভেজে নিব। আমি মাছটা একটু চিড়ে নিচ্ছি, যাতে ভিতরে মশলাটা ঢুকে, সেজন্য সবগুলো মাছই আমি একটু চিড়ে নিচ্ছি। এই যে মেখে নিলাম। এখন আমি মাছটা প্রথমে ভাজি করে নিব। আমার প্যান গরম হয়ে গেছে।
যে কোনো মাছ ভুনা তৈরিতে সরিষার তেলটা খুব ভালো যায়, আমি ব্যবহার করি। সরিষার তেলটা আলাদা একটা স্বাদ আনে। এই তেলটার মধ্যে দিব একটু নুন, তাহলে আমার মাছটা সুন্দর মতো উঠে আসবে। যদিও এটা ফ্রাই প্যান, তারপরও আমার তৈল গরম হয়ে গেছে। নুন হলুদ মেখে রাখা মাছটা আমি দিয়ে দিব। মাছটা উল্টে দিব। আমি মাছটা উঠিয়ে নিব। আমি এই তেলটা দিয়ে রান্না করব। তেলটা আমি এখানে ট্রান্সফার করব, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। দিব কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিব। আমার পেঁয়াজটা প্রায় হয়ে গেছে, আমি এখন একটু পানি দিব। আমি মশলাটা দিয়ে দিব সব।
মশলাটার কাঁচা গন্ধ দূর করে নিব, ভালো করে কষিয়ে নিব। আমি আর একটু ভুনে নিব মশলাটা। আমার তৈল উপরে ভেসে আসছে, আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখানে কিছু আলু ব্যবহার করব। আমি এখন পানি দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। আরও একটু পানি দিব। আর আমি ঢেকে দিব। আমি এখন মাছটা দিয়ে দিব। তরকারি হয়ে গেছে, আমি চুলা অফ করে দিলাম, নামিয়ে ফেলবো। দেখুন ভিউয়ার্স, এই যে আমার তৈরি হয়ে গেল কৈ মাছের তেলানি। যেহেতু তেলানি বলছি, কৈ মাছের তেলানি, সেজন্য একটু তেল তো থাকবেই। এই আমি সাথে একটু আলু ব্যবহার করছি, আলু না দিলেও সমস্যা নাই, আমরা আলুটা পছন্দ করি সেজন্য দিলাম।
এটা পোলাও দিয়ে খেতে ভালো লাগে, খিচুড়ি দিয়ে খেতেও খুব ভালো লাগে। আপনারা করে খেয়ে দেখবেন। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ।